আমি আবারও বলতাছি, সবার জন্য না, যাদের ভিসার ক্যাটাগরি ভালো তাদের জন্য। এ দেশে যাদের ইনভেস্টার ভিসা আছে তাদের জন্য অনেক ইজি। আসসালামু আলাইকুম ভিউয়ার, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ থেকে দশ দিন আগে আমি একটা ভিডিও পোস্ট করছিলাম যে দুবাই থেকে কিরকম কানাডা যাওয়া যায় তিন লাখ টাকার ভিতরে দালাল ছাড়া। এই নিয়ে আমি বিস্তারিত আজকে আলোচনা করব। অনেকেই এই ভিডিও থেকে কমেন্ট করছেন। আমি বলছিলাম যে আমার যদি ভিসার ক্যাটাগরি ভালো থাকে তাহলে আমি কেন আমি নিজে প্রসেসিং না করে দালালের হাতে দিয়ে দিই? আমি নিজে নিজে প্রসেসিং করলে তিন লাখ টাকার ভিতরে হয়ে যেতে পারে। আর যদি আমি দালালের মাধ্যমে যাই, আমার ভিসা ক্যাটাগরি ভালো, তাহলে হয়তো দশ থেকে বারো লক্ষ টাকা যাইতে পারে। এই বিষয় নিয়ে আমি একটা ভিডিও করছিলাম, তো আজকে আমি বিস্তারিত বলবো। এই ভিডিওটি দেখে অনেকেই কমেন্ট করছেন, ভাই কিরকম ভিসার ক্যাটাগরি হলে দুবাই থেকে নিজে নিজে প্রসেসিং করে দালাল ছাড়া আমি কানাডায় যেতে পারবো। আপনারা অনেকেই জানেন দীর্ঘ এক বছর ধরে কানাডাতে লোক অনেক যাচ্ছে এদেশ থেকে যাদের ভিসার ক্যাটাগরি ভালো। আমি আবারও বলতাছি, সবার জন্য না, যাদের ভিসার ক্যাটাগরি ভালো তাদের জন্য। আপনার ভিসার ক্যাটাগরি ভালো না, যেমন ধরেন আপনার ভিসার ক্যাটাগরি হচ্ছে আপনি একজন লেবার, আপনি একটা টাইপিস্টের সেন্টারে গেলেন, টাইপিস্ট সেন্টারে গিয়ে ফর্মগুলা সবগুলা ফিল আপ করলেন, ফিল আপ করে এমবাসিতে জমা দিলেন কানাডার জন্য। তো ওরা যখন আপনার ডিটেলস গুলা দেখবো, দেখবো আপনি যে এই দেশের লেবার, আপনার এগ্রিমেন্ট একদম কম, হয়তো সাতশো থেকে আটশো দেরাম, এদেশে বেশিরভাগ হচ্ছে আটশো থেকে এক হাজার এরকমই থাকে আপ ডাউন, কারোর দুইশো দেরাম বেশি কারোর কম এরকম। আপনাকে সাথে সাথে দিয়ে দিব রিজেক্ট। এজন্য আমি বলছি ভিসার ক্যাটাগরি অনুযায়ী ওরা ভিসা দিয়ে থাকে যাদের ভিসা ক্যাটাগরি ভালো। এদেশে অনেকেই আছে যে যাদের ভিসার ক্যাটাগরি ভালো কিন্তু হাতে পাসপোর্ট নেই, পাসপোর্টটি হচ্ছে আরবাবের কাছে। দেশে যাওয়ার সময় আরবাব পাসপোর্ট দেয়, দেশ থেকে আসার পরে পাসপোর্ট নিয়ে নেয়। ওদের তো হচ্ছে ব্যাড লাক, যাদের ক্যাটাগরি ভালো, ভালো জব করতেছে। কারণ সাথে যদি পাসপোর্ট নাই থাকে আপনার, আপনি কিভাবে এমবেসি ফেস করবেন? আপনার টাইপিস্টে যাইতে হবে, অনেকের দুই মাস সময় লাগে বা অনেকের এক মাস সময় লাগে এগুলা প্রসেসিং করতে। তো আপনার নিজের হাতে পাসপোর্ট থাকতে হবে। অনেকেরই ভালো ক্যাটাগরি আছে কিন্তু হাতে পাসপোর্ট নেই, এজন্য হচ্ছে না। এদেশে যাদের ইনভেস্টার ভিসা আছে তাদের জন্য অনেক ইজি। আর মেইন পয়েন্ট হচ্ছে যাদের ইনভেস্টার ভিসা আছে ওদের নিজের হাতেই থাকে সবসময় পাসপোর্ট। তো ভালো পেশা, পাসপোর্ট সাথে, ওদের জন্য একটু ইজি। ওকে ভিউয়ার, তো আমি আবারও বলে দিচ্ছি এই প্রসেসিংটা সবার জন্য না, যাদের ভিসার ক্যাটাগরি ভালো আছে নিজে নিজে এমবেসি ফেস করে দেখতে পারেন। ওকে ভিউয়ার, সবাই ভালো থাকেন। আর ভিডিওটি যদি ভালো লাগে থাকে একটু শেয়ার দিবেন।